Class twelve Bangla বিষয়ে ভাষা চ্যাপ্টারের অন্তর্গত ভাষা বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ টাইপ প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি। যারা ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো, আশা করি ভিডিওটি তারা মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট করে নেবে। তাছাড়া যে কেউ ভিডিওটি দেখতে পারে, কারণ এটি একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওতে বাংলা ভাষা বিষয়ে অনেক কিছুই শিখতে পারবেন। ভাষা বিজ্ঞান থেকে আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে, রেজিস্টার কাকে বলে? বাংলা ভাষায় রেজিস্টার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভাষা ব্যবহারের সময়কালীন পরিপ্রেক্ষিত বা উপলক্ষ অনুযায়ী যে কোনো ভাষা বা উপভাষা বা মৌখিক ভাষার যে পরিবর্তন ঘটে, সেই পরিবর্তিত মৌখিক ভাষা বা উপভাষার বিশেষ রূপকে বলা হচ্ছে রেজিস্টার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোড কাকে বলে? কোনো ব্যক্তি ভাষা ব্যবহারে বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে, সেই বিশেষ রীতিকে বলা হচ্ছে কোড। কোড বদল কাকে বলে? কোনো ব্যক্তি কোনো বিশেষ পরিস্থিতি বা কোনো বিশেষ উপলক্ষ অনুযায়ী তার ভাষার কোড পরিবর্তন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে কোড বদল। তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোনো ভাষার চরিত্র কি কি বিষয়ের উপরে নির্ভর করে? কোনো ভাষার চরিত্র সেই ভাষার বক্তা, শ্রোতা এবং উপলক্ষের উপরে নির্ভর করে। চতুর্থ প্রশ্ন হলো, দ্বিভাষিকতা বা বিলিঙ্গুয়ালিজম কাকে বলা হয়? দুটি ভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ যখন একে অপরের সঙ্গে সম্পর্কিত হয়, তখন দেখা যায় যে নিজেদের ভাষা এবং নতুন সমাজের ভাষা একে অপরের প্রভাবে প্রভাবিত হয়ে কিছুটা পরিবর্তন লাভ করে। দুটি ভাষাই সমান্তরালভাবে সেই সমাজে থেকে যায়। তখন এই দুটি ভাষার মিলিত রূপকে বলা হচ্ছে দ্বিভাষিকতা। পঞ্চম প্রশ্ন হলো, ভাষার সংরক্ষণ কাকে বলা হয়? দুটি ভাষাগোষ্ঠীর মানুষ যদি একে অপরের সঙ্গে সম্পর্কিত হয়, তাহলে দেখা যায় যে একজনের ভাষা অপরজনের ভাষার প্রভাবে ধীরে ধীরে লোপ পেয়ে যায়। তখন সেই লোপ পেয়ে যাওয়া ভাষাকে বলা হচ্ছে ভাষার সংরক্ষণ। ক্রেওল কাকে বলে? মরিশাস দ্বীপে ফরাসি ভাষার সঙ্গে নিগ্রো ভাষার সংমিশ্রণে যে নতুন ভাষার সৃষ্টি হয়েছে, সেই নতুন ভাষাকে বলা হচ্ছে ক্রেওল ভাষা। এই ক্রেওল ভাষার ব্যাকরণে কারক, বিভক্তি, বচন, ক্রিয়ার কোনোরকম পার্থক্য থাকে না। এল এ ডি লেড কথার অর্থ কী? এল এ ডি লেড কথার অর্থ হচ্ছে language acquisition device. L A S LAS কথার অর্থ কী? Language acquisition system. এবার প্রশ্ন আসতে পারে যে এল এ ডি লেড এবং এল এ এস লেস আসলে কি? একটা ভাষার পরিবেশে অনুকরণের মাধ্যমে মানুষ ভাষা আয়ত্ত করে এবং ভাষা বলতে শেখে।
এই তথ্য থেকে সরে এসে একজন ভাষাতত্ত্ববিদ নোয়াম চমস্কি তিনি বললেন যে ভাষা শেখার সামর্থ্য মানুষের মধ্যেই রয়েছে, অর্থাৎ ভাষা শেখার জন্য বা ভাষাকে আয়ত্ত করার জন্য অন্য কাউকে অনুকরণ করার কোনো প্রয়োজন নেই, কারণ ভাষা শেখার সামর্থ্য মানুষের মধ্যেই রয়েছে, আর সেই সামর্থ্য রয়েছে মানুষের মাথায়, মানুষের মস্তিষ্কের মধ্যেই। আর সেই জন্যেই চমস্কি, নোয়াম চমস্কি ভাষা শেখার যন্ত্র হিসেবে মস্তিষ্ক বা মাথাকেই গ্রহণ করতে বলেছেন। আর এটাই হচ্ছে ল্যাড, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। আর এই ডিভাইস হচ্ছে বা এই যন্ত্র হচ্ছে মস্তিষ্ক, মানুষের মস্তিষ্ক বা মাথা। পরবর্তীকালে এই ডিভাইস বা যন্ত্র নামটি তার পছন্দ না হয়, তিনি এই ডিভাইস বা যন্ত্রের পরিবর্তে তিনি বললেন এটি হচ্ছে একটি ব্যবস্থা বা সিস্টেম, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম, অর্থাৎ এই ভাষা আয়ত্ত করার যে ব্যবস্থা সেটা মানুষের মস্তিষ্কের মধ্যে রয়েছে। এই ব্যবস্থা অর্থে সিস্টেম কথাটি যুক্ত হয় যন্ত্র বা ডিভাইস কথার পরিবর্তে। তাহলে নোয়াম চমস্কি প্রথমে বললেন ল্যাড, অর্থাৎ এলএডি ল্যাড, পরে সেখান থেকে একটু সরে এসে তিনি বললেন যে না, ল্যাডের ডি অর্থাৎ ডিভাইস হবে না, সেখানে হবে এস অর্থাৎ system, L A S language acquisition system বা ভাষা শেখার ব্যবস্থা। ভাষা হলো চিন্তার পোশাক, the dress of thought. এই কথাটি কে বলেছেন এবং এই কথাটির অর্থ কী? ভাষা হচ্ছে চিন্তার পোশাক বা the dress of thought, এই কথাটি বলেছেন স্যামুয়েল ওয়েসলি। তার এই কথার অর্থ হচ্ছে একজন লেখক তার চিন্তাভাবনাকে সুন্দর করে সাজিয়ে ভাষার মাধ্যমে প্রকাশ করেন, সেই জন্য ভাষাকে চিন্তার পোশাক বলে স্যামুয়েল ওয়েসলি মন্তব্য করেছেন। লাং এবং পারল বলতে কি বোঝো? ফার্দিনান্দ the Saussure ভাষার নানা উপাদান যেমন ধ্বনি, রূপ, শব্দ, বাক্য ইত্যাদি এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের যে জাল বিন্যাস তৈরি হয় তাকেই ফার্দিনান্দ the Saussure নাম দিয়েছেন লাং। আর পারল কাকে বলে? পারল হচ্ছে ভাষার সেই সংবিধি যাকে মান্য করেও ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন এবং প্রতিস্থাপনের মধ্যে দিয়ে নিজস্ব একটি বিন্যাসের মধ্যে দিয়ে স্পষ্ট এবং প্রকট বাচন ক্রিয়া লাভ করে, একেই বলা হচ্ছে পারল। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে থমাস এলিয়টের লেখা লাটিন ইংরেজি অভিধানে প্রথম ডিকশনারি শব্দটি পাওয়া যায়। একভাষিক অভিধান কাকে বলে এবং দ্বিভাষিক অভিধান কাকে বলে? একভাষিক অভিধান কাকে বলে? যে অভিধানে কোনো এক নির্দিষ্ট ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় তখন তাকে বলা হয় একভাষিক অভিধান। যেমন বাংলা থেকে বাংলা, অর্থাৎ বাংলা শব্দের ব্যাখ্যা করা হয় বাংলা ভাষাতেই, এটি হচ্ছে একভাষিক অভিধান, অর্থাৎ বাংলা থেকে বাংলা। দ্বিভাষিক অভিধান কাকে বলা হবে? যে অভিধানে এক ভাষার শব্দকে অন্য ভাষাতে ব্যাখ্যা করা হয় তখন তাকে বলা হয় দ্বিভাষিক অভিধান। যেমন ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি, অর্থাৎ ইংরেজি শব্দকে বাংলা ভাষায় ব্যাখ্যা করা কিংবা বাংলা শব্দকে ইংরেজি ভাষাতে ব্যাখ্যা করা, এটি হচ্ছে দ্বিভাষিক অভিধান। ভাষাবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এই প্রশ্নগুলি হচ্ছে এসিকিউ টাইপ প্রশ্ন। ভাষাবিজ্ঞান থেকে এসিকিউ টাইপ প্রশ্ন হিসেবে এগুলি আসতে পারে। আরও অনেক প্রশ্ন রয়েছে, তো তোমরা তোমাদের যে পাঠ্য বই রয়েছে সেই বইটি তোমরা ভালো করে পড়বে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমরা ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করব। ধ্বনিতত্ত্বের কোন কোন টপিকগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সে সম্পর্ক তোমাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং কোনো বিষয়ে তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি তা আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। বাই।